জীবনে যতই ঝড়ঝাপটা আসুক, জীবন কখনো থেমে থাকে না। প্রতিদিন নতুন করে আমাদের বাঁচতে হয়। আজকে চললাম আবার একটা নতুন ডেস্টিনেশনস, যাচ্ছি আগরপাড়া। আগরপাড়া থেকে টোটো ধরে পানিহাটি ঘাট, আর বলতে বলতেই পানিহাটি ঘাটে পৌঁছে গেলাম। আর অপেক্ষা করছি মন্দিরে ঢোকার।
আচ্ছা, একটু একটা কথা বলি, সেটা হচ্ছে যে একটু স্টেশন থেকে বেরিয়ে অটো বা টোটো নেওয়ার আগে না একটু জিজ্ঞেস করে নেবেন যে পানিহাটি ঘাটে আসবে কিনা, কেন পানিহাটি ঘাটের একদমই পাশে এই মন্দিরটা। আমি ঘাটটা দেখাচ্ছি একবার, এই দেখুন, এটা হচ্ছে পানিহাটি ঘাট, গঙ্গার ঘাট, আর এই হচ্ছে মন্দির। তো অনেক সময় দুটো ঘাট আছে, পাশে আর একটা ঘাট আছে যেখানে টোটো আসে, তো সেখানে কনফিউশন হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে একটু জিজ্ঞেস করে নেওয়া বেটার। আসলে বাইরে এত বেশি চেঁচামেচি নয়েজ থাকে যে ওখানে আমাকে ভয়েস ওভার দিতে বাধ্য হই। এখনও মন্দির খোলেনি, মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, মন্দিরের দরজা বন্ধ, চারটের সময় খুলবে, চারটে বেজে গেছে, হোপফুলি খুলে যাবে তাড়াতাড়ি। তো সেটা যেটা বলছিলাম যে এখানে এসে আমি কথা বললাম, কারণ স্টেশন ফেশনে এত চারদিকে সাউন্ড থাকে না, যার জন্য কথা বললেও ঠিক মতো ক্যামেরায় শোনা যায় না।
প্রবেশ করছি গিরিবালা মন্দির আগরপাড়াতে। প্রবেশ করতেই আপনাদের চোখে পড়বে এই বিশাল সুন্দর নাট মন্দির। ভীষণই সুন্দর এই নাট মন্দির, গায়ে অনেক কারুকার্য করা আছে এবং সাদা রং দিয়ে এই মন্দিরটি এখন সাজানো হয়েছে। নাট মন্দিরের পাশে রয়েছে শিব মন্দির এবং নাট মন্দিরকে ক্রস করে এগিয়ে গেলেই পড়বে রাধা মাধব জিউয়ের মন্দির। Giribala Dasi, great grand daughter of Rani Rashmoni. উনিশশো এগারো সালে জুন মাসে এই মন্দিরটি স্থাপিত হয় দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। দু হাজার পঁচিশের জুন মাসে আমি এই মন্দিরটি ভিজিট করি, অর্থাৎ কিনা প্রায় একশো পনেরো বছরের পুরনো এই মন্দির। অসম্ভব সুন্দর এই মন্দিরটি। মন্দিরে ঢুকতেই বাঁদিকে রয়েছে পরপর শিব মন্দিরগুলি। এই শিব মন্দিরেও সাদা রং করা হয়েছে এবং লাল রঙের মেঝে রয়েছে, ভীষণই সুন্দর। দরজার ওপরেও কিন্তু রাধা কৃষ্ণর ভাস্কর্য এবং ভেতরে শিবলিঙ্গ।
পাওয়া যাচ্ছে না।
রাধাজিউর এই মন্দিরটি দেখলে পরে প্রথমেই মনে হবে যে পুরো টেরাকোটার মন্দিরের কারুকার্য।
রাধে রাধে।
মন্দিরের গায়ে সত্যি খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এবং মন্দিরের ওপরটি দক্ষিণেশ্বরের আদলে তৈরি। ভেতরে এখন জগন্নাথ দেব প্রতিষ্ঠিত, কারণ রথযাত্রা হয়েছে, তাই জগন্নাথ দেব এখানে এসছেন সুভদ্রা এবং বলরামকে নিয়ে। চলুন মন্দিরের চারদিকটা একবার একটু প্রদক্ষিণ করে নিই এবং আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর, কতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং কতটা সুন্দর এবং কতটা বড় এই মন্দির চত্বরটি।
একটু যদি আমরা নিস্তব্ধতা অবলম্বন করি তাহলে এখানে প্রকৃতির সৌন্দর্যটা আপনারা আরও অনেক বেশিভাবে উপভোগ করবেন। প্রচুর পাখি, প্রচুর পিয়া, টিয়া পাখিতে ভর্তি। টিয়া পাখি ছাড়াও আরও অনেক পাখি আছে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কারণ এখানে এক তো কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ, প্রচুর গাছ এখানে। এটা তো বট গাছ, ওটা বেল গাছ, প্রচুর গাছ, গঙ্গার ধার। প্রকৃতি নিয়ে কথা বলে লাভ নেই, কারণ এখানে ভীষণ সুন্দর প্রকৃতি। মন্দিরটা ভীষণই সুন্দর, অবশ্যই আসতে পারেন। আমি আপনাদেরকে ব্যারাকপুরের মন্দিরে দেখেছি, অন্নপূর্ণা মন্দির, যেটি সেটিও দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি এবং সেটিও রানী রাসমণি রায়ের কন্যাই তৈরি করেছিলেন। আর এটি গিরিবালা দেবী, অর্থাৎ কিনা ওনার গ্র্যান্ড ডটার তৈরি করেছেন।
ওই যে দেখুন শিব মন্দিরের চূড়ায় টিয়া পাখিটি কেমন নিশ্চিন্তে বসে ডেকে যাচ্ছে আপন মনে। সেই সাবেকি দিনের কড়িবর্গার কাজ এই মন্দিরগুলোতে এলে সেই ছোঁয়াগুলো পাওয়া যায় এবং সেই পিলার, সেই সাবেকি কড়িবর্গার কাজ, বড় বড় থাম, আরেক সুন্দর নাট মন্দির। এখান থেকে আপনারা আর সমস্ত আরতি সমস্ত কিছু দেখতে পারবেন। এই মন্দিরে অনেক উৎসব হয়, যেমন রাধাষ্টমী, জন্মাষ্টমীতে হয়, মন্দির প্রতিষ্ঠা দিবস, সব কিছু এখানে উদযাপিত হয় এবং অবশ্যই ভোগের ব্যবস্থাও কিন্তু এখানে আছে।
দেখুন রথ হয়েছে, ছোট্ট রথ। এই ছোট্ট রথে করে জগন্নাথ এখানে এসছেন। মন্দিরে যে ছবিটা আমি দেখালাম, ভেতরে রাধারানীর সামনে, রাধাকৃষ্ণের সামনে দেখবেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম বসে আছে। তারা এই রথে করে এসছে। এখন জাস্ট আবার উল্টো রথের আবার এই রথে করে ব্যাক করে চলে যাবে। মন্দিরটা কিন্তু আসলেই ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। দেখুন আর আকাশটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বিউটিফুল লাগছে আকাশটা।
এখন দক্ষিণেশ্বরের আদলে হোক বা যাই হোক, প্রতিটা মন্দিরের নিজস্ব কিছু জিনিস থাকে, নিজস্বতা থাকে। এই মন্দিরেরও কিছু নিজস্বতা আছে। এই নাট মন্দির থেকে বসে আপনারা আরতি এবং সব কিছু আপনারা দর্শন করতে পারবেন। একদম নাট মন্দিরের সামনে মন্দিরে, এখানে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। আর বৃষ্টি পড়ার পর আকাশটা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
সন্ধেবেলায় আলো জ্বললে পরে মন্দিরটি আরও অপরূপ সাজে সজ্জিত হয়, সেটি দেখাবার একটু চেষ্টা করলাম আপনাদেরকে। এবং প্রতি সন্ধেবেলায় গঙ্গার ঘাটে গঙ্গা আরতি হয়, সেটিও আপনারা অবশ্যই দর্শন করবেন, ভীষণ ভালো লাগবে।
তো আজকের এই ব্লগ আপনাদের জন্য আমি ব্লগিংগুলো করি। বেসিক্যালি আমি সমস্ত মন্দিরে মন্দিরে ভিজিট করে চেষ্টা করি মন্দিরগুলো আপনাদের সামনে নিয়ে আসার, ছোট বড় সমস্ত রকম মন্দির আমাদের বাংলার। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন ভালো লাগলে। আজকে আসি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।